গাজায় ইসরায়েলি আগ্রাসন ঘিরে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি ক্রমেই অস্থির হয়ে উঠেছে। এবার পাকিস্তানের জ্বালানি ট্যাঙ্কারে ইসরায়েলের ড্রোন হামলা সেই অস্থিরতায় নতুন মাত্রা যোগ করেছে। ইয়েমেনের বিদ্রোহী নিয়ন্ত্রিত রাস ইসা বন্দরে অবস্থানকালে হামলার শিকার হয় জাহাজটি। বিস্ফোরণের পর আগুন নিয়ন্ত্রণে এলেও ইয়েমেনের বিদ্রোহীরা জাহাজটি আটকে ক্রুদের জিম্মি করে। পরবর্তীতে কূটনৈতিক প্রচেষ্টায় তারা মুক্ত হলেও গেল সতেরো সেপ্টেম্বর এই হামলার ঘটনাটি আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সেই সাথে প্রশ্ন উঠেছে, ইসলামাবাদ কি এবার তেল আবিবের সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে? পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি জানান, চব্বিশ পাকিস্তানি নাগরিক সহ ট্যাঙ্কারের সাতাশ ক্রু এখন নিরাপদে রয়েছেন। তবে হামলার সময় ও স্থান ইঙ্গিত দিচ্ছে ইসরায়েল শুধু ইয়েমেনের বিদ্রোহীদের নয়, বরং তাদের সহযোগী ও সহমর্মী দেশগুলোকেও লক্ষ্যবস্তু বানাতে চাইছে। পাকিস্তানের জাহাজে হামলা তাই একক কোনো সামরিক অভিযান নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তা। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেনের বিদ্রোহীদের হাতে Palestine two hypersonic ballistic missile আসা এবং রিয়াদের সাথে ইসলামাবাদের যৌথ প্রতিরক্ষা চুক্তির পর থেকে ইসরায়েলের নিরাপত্তা ঝুঁকি বেড়েছে। তেল আবিব হয়তো পাকিস্তানের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর কার্যক্রমকেও সন্দেহের চোখে দেখছে। তাই এই হামলা শুধু মধ্যপ্রাচ্যের বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে নতুন শীতল যুদ্ধের আভাস বহন করছে। ওয়ালিউল হাসানাত, Jugantor news.